রামকৃষ্ণ সেতু ব্রিজের যে কিছুটা অংশ ভেঙে পড়েছিল, সেই জন্য আজকে আমাদের আরামবাগ আইসি রাকেশ সিং মহাশয় আমাদের অ্যাসোসিয়েশনগতভাবে মিটিংয়ে ডেকেছিলেন। তো সেই মিটিংয়ে সিদ্ধান্ত করে উনি যেটা আমাদের বাস মালিকদের বাস অ্যাসোসিয়েশনগতভাবে জানিয়েছেন যে বাসের ছাদে যাত্রী নিয়ে যাওয়া, এই শ্রাবণ মাস বলেই উনি এই কথাটা বলেছেন, কারণ আমরা জানি শ্রাবণ মাসে প্রতিটা সোমবার বাসের ছাদে কম বেশি লোক যায়ই। তো সেই জায়গাটা যেন বন্ধ করা হয় আর বাসের ছাদে কোনো রকম মালপত্র যেন নিয়ে যাওয়া না হয়, মানে ভারী যানবাহন গাড়ি ওই রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে যাওয়া যাবে না, শুধুমাত্র যাত্রীবাহী গাড়ি যাবে। তো ওই সিদ্ধান্ত থেকে আমরা জেনে এসে আমরা অ্যাসোসিয়েশনগতভাবে ব্রিজ পরিদর্শনে যাই এবং সেখানে গিয়ে আমরা যে দৃশ্য দেখি যে ব্রিজটা সত্যিই ভগ্নপ্রায় অবস্থায় আছে। আমরা আশাবাদী প্রশাসন যদি মনে করেন যে এই বাস চলাচলের ক্ষেত্রেও এই ব্রিজ অনুপযুক্ত হবে বা মানুষের জীবন ঝুঁকিপূর্ণ হবে, সেই ক্ষেত্রে উনি আমরা আমাদেরকে লিখিত নির্দেশ প্রশাসন যদি দেন যে বাস বন্ধ রাখার জন্য, সেই মুহূর্তে আমরা অ্যাসোসিয়েশনগতভাবে সিদ্ধান্ত নেব যে বাস বন্ধ রাখবো কি না। তবে আমরা তাকিয়ে রইলাম প্রশাসন আমাদের কি উত্তরটা দেন যে বাস বন্ধ রাখতে হবে না এই স্বাভাবিক চলাচল করা যাবে। এইটুকুই আজকের মিটিংয়ে আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আমরা আপাতত বাস বন্ধ করছি না, বাস চলাচল স্বাভাবিক থাকছে। প্রশাসনের কোনো লিখিত আমরা নোটিশ পেলে আমরা বাস চলাচল সেই মুহূর্তে বন্ধ করব।